বন্ধুরা, আজ আমি আছি নরসিংদীর পাহাড়ি এলাকা লটকন বাগানে, যেখানে শুধু গাছে আছে লটকন আর মনে আছে সন্দেহ। বিশ্বাস হয় না? এই দেখেন, সকাল থেকে আমি গণনা করতেছি, গুনতে গুনতে হাঁপাইয়ে গেছি। এই যে দেখেন, গাছে ফল যেমন গুজব তেমন। লোকে বলে এই ফল খাইলে প্রেমে পড়ে যায়। আমি বললাম ভাই এটা বাদ দেন, প্রেমের কথা বাদ দেন। এই ফলে আছে ভিটামিন সি, এটাতে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করে, হজমে সহায়তা করে, রক্ত স্বল্পতা প্রতিরোধে সহায়তা করে, হাড় ও দাঁতের জন্য উপকারী। এটা আমার কথা না, গুগলে বলছে, গুগলে। অনেকে কয় এই গাছের মাল গাছেই থাক, আমি কই কি একটা একটু স্বাদ নিয়ে দেখি। আর না ভাই, চুরি না, গবেষণা লাগিয়া গবেষণা। আর এই যে আনতে ছিতাম না, দেখেন এই যে এটা মাটিতে আমি টোফায় পাইছি।
No, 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 no.
এই যে এটা আমি খাই নাই, পকেটে রেখে দিছিলাম। আসলে এই লটকল গাছের নিচে দাঁড়াইলই লটকলে কয় কি নিচে উর্ফেতে নিচে পড়তো চায়, আর কয় ভাই একটা খাইয়া দেখেন। আচ্ছা বলেন তো, এই লটকন এত মিষ্টি হয় কি করে? গাছের গোড়ায় কি হারা গুড় ডাইলা দেয় না? বাংলাদেশের গুড় তো এখন এত পিওর থাকার কথা না, সবই তো ভেজাল, গুড়ও তো এত মিষ্টি না। শুধু স্বাদে না, নামে ওইটার মধ্যে একটা জাদু আছে। দেখেন কি সুন্দর গুলগাল পিচ্ছি, একেবারে সুন্দর শিশুর মতো পিচ্ছি গুলগাল, কেউ না?
No, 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 no.
বন্ধুরা, যদি কখনো পাহাড়ি এলাকায় আসেন তাহলে এরকম লটকন গাছের নিচে আসা <laughs> উপরের দিকে চাইয়া হাসবেন, কিন্তু সাবধান, খেয়াল রাখবেন মালিক নিয়ে আবার আয়া পড়েন। তাইলে মালিক আইলে কিন্তু আপনি প্রেমে পড়ার আগে ওই পিঠও দাগ পড়ে যাবে।